দুর্গা পুজোর দশমীর দিন মা দুর্গার চরণ থেকে চুপচাপ তুলে আনুন এই একটি ফুল। মায়ের আশীর্বাদে রাতারাতি সৌভাগ্যশীল হবেন। জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি এবং ঘর থেকে বাস্তুদোষ দূর হবেই। শুধু তাই নয়, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন তো চলছে আমাদের দুর্গাপুজো। দুর্গাপুজোর জন্য বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে। দুর্গাপুজোর এই কয়েকদিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী মানুষ নিজের সমস্ত দুঃখের কথা ভুলে গিয়ে মায়ের আগমনের আনন্দে মেতে ওঠেন। তবে দুঃখের কথা, দুর্দশার কথা ভুলে গেলে দুঃখ দুর্দশা কিন্তু জীবনে থাকবেই। যদি দুর্গাপুজোর সময়কালে মা দুর্গার আশীর্বাদ লাভ করা যায় তাহলে কিন্তু অনেক সৌভাগ্যশালী হওয়া যায়। তাই মায়ের আশীর্বাদে আগামী এক বছর বাধা বিপদ মুক্তি হয়ে জীবনযাপন করা যায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে যে কোন সেই ফুল এবং কিভাবে সেটি মায়ের চরণ থেকে আপনারা তুলে আনবেন। যদি খুবই ভাগ্যশালী হন তাহলেই পাবেন। অনেকে এই ফুলটির কথা কিন্তু জানেন, তার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আপনারাও যেন সেই ফুলটি সংগ্রহ করতে সক্ষম হন, জীবনটা অনেকটাই সহজ হয়ে যাবে। কিভাবে সেই ফুল আপনি সংগ্রহ করবেন, তারপর আপনার ঘরে কোথায় রাখবেন, কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, আজকের ভিডিওতে আমি বলবো। তাই সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটি কোনো রকম স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় জয় মা দুর্গার জয়, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে। ভিডিওটা দেখলে অনেকেই উপকৃত হবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আমি পুজো টিপস এবং একাদশী ব্রত কথা এবং অনেক কিছু এই ভিডিওতে আমি আমার চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন তো আমাদের নবরাত্রি চলছে, এই 9 দিন ধরে মা দুর্গার পুজো করা হয় এবং এই দশমীর দিন মা দুর্গার বিসর্জন হয়ে থাকে। বাংলার বেশিরভাগ জায়গাতেই সপ্তমী, অষ্টমী, নবমী মায়ের পুজো হয় এবং দশমীর দিন মাকে বরণ করে তারপরে মাকে বিসর্জন দেওয়া হয়। মায়ের চরণ থেকে এই ফুলটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে দুর্গাপুজোর দশমী দিন, অর্থাৎ কালকে কিন্তু দশমী, তো কালকে আপনাদেরকে এই ফুলটি কিন্তু সংগ্রহ করতে হবে। এবং এই দশমীর দিন অনেক সময় পুজোর প্যান্ডেলে গিয়ে বা যেখানে মণ্ডপ আছে সেখানে গিয়ে খেয়াল করবেন যে যেখানে মায়ের প্রসাদী ফুলগুলি রয়েছে, মা দুর্গাকে যে ফুল দিয়ে অঞ্জলি দেওয়া হয়, সে ফুল দিয়ে মায়ের পুজো করা হয়, সে ফুলগুলি অনেক প্যান্ডেলে স্তূপাকারে একটি জায়গায় রাখা হয় এবং সেই সমস্ত ফুলগুলোই কিন্তু মায়ের প্রসাদী ফুল, সেগুলি দিয়ে মায়ের পুজো করা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় মায়ের চরণের কাছে সেই ফুলগুলি রাখা হয়েছে, সরানো হয়নি। সবথেকে ভালো হয় যদি মায়ের চরণের কাছ থেকে সে ফুলটি আপনি সংগ্রহ করতে পারেন। তো মা দুর্গাকে অপরাজিতা বলা হয় এবং মা দুর্গার এই পুজো নীল অপরাজিতা দিয়ে করলে জীবনযুদ্ধে অপরাজিত থাকা যায় এবং মায়ের আশীর্বাদ পাওয়া যায়। কারণ ফুলটি দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল। ফুলটি হচ্ছে যে এতক্ষণে নিশ্চয় আপনারা বুঝে গেছেন নীল রঙের অপরাজিতা ফুল। নীল রঙের যে অপরাজিতা ফুল, যেটি আমরা সাধারণ চোখে দেখে হয়তো বুঝতে পারি না, সেটি সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় ফুল। যেমন শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল চড়ালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রীত হন, মনস্কামনা পূর্ণ করেন। ঠিক সেরকমভাবেই ভগবান শ্রী নারায়ণেরও অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং ফুল হচ্ছে নীল অপরাজিতা ফুল। দেবী লক্ষ্মীর মস্তকে দেওয়া হয় নীল রঙের অপরাজিতা ফুল। যে গৃহে এই গাছ থাকে সেই গৃহে কোনো রকম বাস্তুদোষ থাকে না। মা দুর্গার পুজোতে অবশ্যই যে ফুলটি লাগে তার মধ্যে প্রধান হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। এই ফুল দিয়ে দেবী দুর্গার পুজো করতে পারেন। আপনি কিন্তু জীবনে শক্তিশালী হবেন। দেবী দুর্গার আশীর্বাদে জীবনের কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার জন্য শক্তি পাবেন। আপনি কখনোই ভেঙে পড়বেন না, কখনো পরাজিত হবেন না। সেই নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে কিন্তু দেবী দুর্গার পুজো যে কোনো মণ্ডপে হয়ে থাকে। যদি আপনি সেই ফুলটি মায়ের চরণ থেকে পান, অবশ্যই নিজেকে অত্যন্ত ভাগ্যশালী ভাববেন। অনেকেই জানেন যে মা দুর্গার চরণ থেকে এই নীল রঙের অপরাজিতা ফুল যদি সংগ্রহ করে রাখা যায় নিজের ঘরে, তাহলে কিন্তু জীবনযুদ্ধে জয়ী হওয়া যায় এবং রোগমুক্ত হওয়া যায়, যেটা আমাদের সকলেরই একান্ত কাম্য। গত যে এবং যে আপনাদের যারা পরিচিত আছেন তাদেরকেও আপনারা এই কথাটি কিন্তু বলে দেবেন। আর অবশ্যই কিন্তু অনেকে কিন্তু এই জিনিসটা জানেন, তাই চোখ কান খোলা রাখবেন এবং আপনি ফুলটি মায়ের চরণ থেকে তুলে নেবেন। এবং আপনি যদি ঠাকুরমশাইকে আগে থেকে যদি বলে রাখেন অবশ্যই পাবেন, কিন্তু নিজের হাতে আপনি সেটি যদি নিতে পারেন সেটা সবথেকে বেশি ভালো হবে এবং কার্যকারী হবে। আপনি এটি দুর্গা দশমীর দিনই নেবেন। আপনি ভাববেন যে মা দুর্গা দশমীর দিন হয়তো পাবেন না, তাহলে যদি প্যান্ডেলে আপনি মা দুর্গার চরণে সে ফুলটি যদি দেখতে পান, আপনার চোখে পড়ে যায়, আপনি সেদিনই সেটি সংগ্রহ করে রাখতে পারেন। তাহলে যে ফুলটি আপনি যখন নেবেন তখন দেখবেন যেন কেউ না দেখতে পায়, কারো দৃষ্টি যেন না পড়ে, সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে এবং সতর্ক হতে হবে। সে ফুলটি নেওয়ার পরে একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে তারপর রাখবেন, যেখানে সেখানে ফেলে রাখবেন না। হয়তো আপনি সেরকম কিছু যে খাবার খেয়েছেন সেটি হয়তো আমিষ জাতীয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মানে প্যান্ডেলে ঘুরছেন সেরকম অবস্থায় যদি ফুলটি দেখতে পান, আপনি নিয়ে নিলেন, তাহলে কিন্তু কোনো রকম কাজ করবে না। তাই যে কোনো পুজো পাঠ বা যে কোনো নিয়ম টোটকা উপায় প্রতিকার যাই বলুক না কেন, শুদ্ধতার প্রয়োজন। আপনার শরীরের শুদ্ধতা, আপনার মনের, আপনার বস্ত্রের শুদ্ধতা, এই জিনিসগুলি অত্যন্ত প্রয়োজনীয়। আপনি শুদ্ধ বস্ত্রে কোনো মণ্ডপে গেলেন, পরিষ্কার এবং হাত রয়েছে, সেখানে আপনি একটি লাল শালু কাপড় নিয়ে যাবেন, সেখান থেকে ফুলটি নিয়ে লাল শালু কাপড়ের মধ্যে করে নিয়ে আপনি ঘরে চলে আসবেন। এটাই হচ্ছে ব্যাপার। হয়তো আপনি ঠাকুর দেখতে গেছেন, খেয়েছেন, বাঙালিরা তো অনেক রকম খাবারই খেয়ে থাকেন ঘুরতে বেড়াতে গিয়ে, তারপর সে হাতটি দিয়ে আপনি ফুলটি তুলে নিলেন, সেটি কিন্তু কোনো রকম কাজ করবে না। আপনারা দুর্গা দশমীর দিন সকালবেলায় তাড়াতাড়ি স্নান করে কোনো মণ্ডপে গিয়ে সে ফুলটি জোগাড় করার চেষ্টা করুন। দেখুন যদি আপনার ভাগ্য সহায় হয় তাহলে অবশ্যই পাবেন, আর যদি ভাগ্য সহায় না হয় তাহলে নাও পেতে পারেন। দুঃখ করবেন না, আপনি অন্য কোনো মণ্ডপে গিয়ে চেষ্টা করবেন। তারপর সেই ফুলটি মায়ের চরণ থেকে নিজের মাথায় ঠেকাবেন, মায়ের কাছে প্রার্থনা জানাবেন, মনস্কামনা জানাবেন, আগামী এক বছর যেন আপনার ভালোভাবে কাটে, আপনার পরিবারের সকল সদস্য যেন ভালো থাকে, পরিবার থেকে রোগ দারিদ্রতা যেন দূর হয়, আনন্দ ও অর্থে ভরে উঠুক আপনার সংসার, সুখ আনন্দ সৌভাগ্য ঘর ভরে ওঠে, ঘরের সমস্ত বাস্তুদোষ যেন দূর হয়। লাল কাপড়ের মধ্যে অর্থাৎ লাল শালু কাপড়ের মধ্যে সেই ফুলটি নিয়ে আপনি আপনার ঘরে চলে আসবেন। ঘরে এসে সেই ফুলটি আপনার পরিবারে কজন সদস্য আছে সবার মাথায় ঠেকিয়ে দেবেন। আপনার বাড়িতে যদি কোনো শিক্ষার্থী থাকে, পড়াশোনা করছে, সে শিক্ষার চেষ্টা করছে, সে তো একটি নির্দিষ্ট জায়গায় বসে তারপর সে বুক সেলফ তাতে আপনার ফুলটি ঠেকিয়ে দেবেন। আর যদি ব্যবসায়ী হন তাতে আপনার কাজের জায়গাতে ঠেকিয়ে দেবেন। আপনি ঠাকুর ঘরে, আপনার ঠাকুর ঘরের সিংহাসনে যদি কোনো রকম ভালো জায়গা থাকে সেখানেও সেই ফুলটি রাখতে পারেন। যদি চান আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি হোক, আপনি আপনার লকারে একটি ভালো জায়গায় সেই ফুলটি রাখতে পারেন। যখনই কোনো কাজে বেরোবেন, কোনো ইন্টারভিউ দিতে যাবেন, আপনি যদি ব্যবসায়ী হন, কোনো একটি ভালো কাজে বেরোচ্ছেন, সেখান থেকে আপনার একটা ভালো সুযোগ আসতে পারে। চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন বা উচ্চশিক্ষার জন্য কোনো সরকারি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো ইম্পর্টেন্ট কোনো কাজে বেরোচ্ছেন, এরকম কোনো কাজে যাচ্ছেন, আপনি সফল হবেন, তাহলে আপনার জীবনে উন্নত মান হতে পারে। আমি আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি পুরো ব্যাপারটা।
এরকম কোনো জায়গায় যদি যান বা ভালো পরীক্ষা দিতে যাচ্ছেন, এরকম কোনো জায়গায় যদি যান, সে ফুলটি লাল শালু কাপড় সমেত আপনার লকেট থেকে বার করে যিনি বেরোচ্ছেন তার মাথায় ঠেকিয়ে দেবেন। মা দুর্গাকে সহায় করবেন, মা দুর্গাকে সহায় করবেন। আমরা যখন বাড়ি থেকে কেউ বেরোয় অবশ্যই বলি দুর্গা দুর্গা। এই কথাটির অর্থ হচ্ছে মা দুর্গাকে স্মরণ করা হয়। মা দুর্গার যদি সহায় থাকেন কোনো রকম আপদ বিপদ হয় না, সেই যাত্রা শুভ হয়। এই ধরনের কোনো যাত্রায় কোনো মানুষ বের হয়, কোনো স্কুল যাচ্ছে, অফিস যাচ্ছে, বেড়াতে যাচ্ছে বা কোনো কাজে বা বেরোচ্ছে, যিনি ঘরে রয়েছেন তিনিও মুখ দিয়ে এই কথাটি বলেন দুর্গা দুর্গা, যাতে যে কাজে সে যাচ্ছে সেটি যেন সফল হয়ে থাকে। মা দুর্গার আশীর্বাদে দুর্গা যেন সহায় হয়, তার কোনো রকম আপদ বিপদ যেন না হয়। এই কথাটি বলার মূলে আমাদের লক্ষ্য এটাই। আমরা কথাটি বলি দুর্গা দুর্গা। বাড়ির উপর যে ব্যক্তির মা দুর্গার সহায় আছে সেই ব্যক্তির সর্বদাই উন্নতি হয়। অবশ্যই এই উপায়টি করে দেখুন। এই উপায়টি করতে কোনো রকম টাকা লাগবে না বা কোনো রকম কাউকে পয়সা দিতে হবে না বা কোনো রকম কষ্ট করতে হবে না। শুধুমাত্র মা দুর্গার উপর বিশ্বাস রেখে এবং নিষ্ঠা সহকারে কাজটি করুন, খুব ভালো ফল পাবেন। মা দুর্গা আশীর্বাদে আগামী এক বছর আপনার খুব ভালোভাবে কাটবে। তবে নবরাত্রির এই আমাদের কালকেই তো দশমী, মানে দশমী, তো আমি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। কালকে কিন্তু অবশ্যই করবেন এবং আমিষ জাতীয় খাবার কিন্তু খাবেন না। যদি আপনি আজকের এই যে ভিডিওটা দেখছেন, কালকে কিন্তু কাজটা করার মানে ইয়েতে কিন্তু কালকে কিন্তু আপনাকে নিরামিষ খেয়ে কিন্তু কাজটি করতে হবে। এবং দুর্গাপুজোর সময় আপনি বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না এবং সামর্থ্য অনুযায়ী তাকে খাদ্য, বস্ত্র, অর্থ দিয়ে দান করুন। মা দুর্গার আশীর্বাদ পাবেন। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এর ফলে দূর হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।